বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত 5 দিনব্যাপী বৈশাখী মেলার শুভ উদ্বোধন হয় শুক্রবার সন্ধ্যা 6টা নাগাদ ওরিয়েন্টাল ক্লাবের মুক্ত মঞ্চে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। উদ্বোধনী অনুষ্ঠানের পর অনুষ্ঠানের অতিথিরা 5 দিনব্যাপী বৈশাখী মেলাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সকলের প্রতি সহযোগিতার আহ্বান রাখেন। এদিনে বৈশাখী মেলার উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা শেষে ওরিয়েন্টাল ক্লাবের মুক্ত মঞ্চে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক শাখা সংগঠনের সঙ্গীত ও নৃত্য অনুষ্ঠান। বৈশাখী মেলাকে কেন্দ্র করে বিভিন্ন সরকারি ও বেসরকারি স্টল এবং দোকানিরা বিভিন্ন পসরা সাজিয়ে বসেছেন বিক্রির আশায়। এক কথায় বলতে গেলে বৈশাখী মেলা উপলক্ষে সকল অংশে জনগণের উপস্থিতিতে এক প্রাণবন্ত রূপ নেয়। বৈশাখী মেলা উপলক্ষে ওরিয়েন্টাল ক্লাবের বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। শুক্রবার সকাল আয়োজন করা হয়েছে বসে আঁকো প্রতিযোগিতা। 800 ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়। সন্ধ্যায় উদ্বোধনী মঞ্চে উপস্থিত প্রতিযোগী ও প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। আগামী 5 দিনব্যাপী ওরিয়েন্টাল ক্লাবের মুক্তমঞ্চে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, বাউল সঙ্গীত, ম্যাজিক ও বিভিন্ন সঙ্গীত নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাংস্কৃতিক প্রেমী বিলোনিয়াবাসীর উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছে ওরিয়েন্টাল ক্লাব। ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত বৈশাখী মেলা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাকলি দাস দত্ত, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, বিধায়িকা স্বপ্না মজুমদার, সমাজসেবী গৌতম সরকার, বিলোনিয়া পুর পরিষদের কাউন্সিলর ধ্রুবপ্রসাদ মজুমদার, ক্লাব সভাপতি শ্রীবাস সেন সহ অন্যান্যরা।
যে ওরিয়েন্টাল ক্লাব যে বৈশাখী মেলার আয়োজন করেছেন, তার জন্য ওরিয়েন্টাল ক্লাবের প্রত্যেক সদস্যকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো আমরা জানি, আমাদের বাঙালির 12 মাসে 13 পার্বণ, আমরা মেলা করে থাকি। বৈশাখ মাস মানে আমাদের মেলার মাস। নতুন বর্ষ, আমরা বর্ষবরণকে কেন্দ্র করে বৈশাখ থেকে আমাদের আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত আমাদের বাঙালির প্রায় মেলা হয়ে থাকে। মেলা মানে মিলনস্থল। এখানে আমরা জাতি উপজাতি, নানা জাতির আমরা মা বোনেরা একত্রিত হই, আমরা গুরুজনেরা, গুণীজনেরা এখানে একত্রিত হই, একে অন্যের সান্নিধ্য হয়ে ভালোবাসার আলাপচারিতা করি, একে অন্যের সুখ এবং শান্তির খবর, দুঃখের খবর নিতে পারি। তো আমি ওরিয়েন্টাল ক্লাব গত বছর যে বৈশাখী মেলার আয়োজন করেছেন, এইবারও বৈশাখী মেলার আয়োজন করেছেন। এই দুটি বর্ষ যেন বিলোনিয়াবাসীর জন্য একটা আনন্দদায়ক। এখানে আমি শুনেছি প্রথম আজ থেকে আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, কচিকাঁচা শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, নাট্য প্রতিযোগিতা, নাচ গান অনেক কিছু হয়ে থাকে, যেটা আমরা বাঙালিরা আমাদের সমাজ থেকে অনেক কিছু হারিয়ে ফেলেছি, অনেক দূরে এসে গেছি, কিন্তু সেই ঐতিহ্যটা ওরিয়েন্টাল ক্লাব আবার পুনরায় ধরে রেখেছে এবং মানুষের সামনে সেটা দেখিয়েছেন যে আমাদের বাঙালির যে মনের যে মিলন স্থল, সেটাই ওনারা এখানে রেখেছেন।
বৈশাখী মেলা বলতে আমরা এটাই বুঝি যে নববর্ষ উপলক্ষে আমরা বাঙালিরা যে সমস্ত অনুষ্ঠান করে থাকি, এর মধ্যে অন্যতম একটা বৈশাখী মেলা। কারণ নববর্ষ, যে বাংলা নববর্ষ, একটা নববর্ষের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, কোন দিন যে বৈশাখ মাস আসবে, কোন দিন আমরা বৈশাখী মেলায় যাব, কোন দিন আমরা আমাদের যে বাঙালি সমাজের বিভিন্ন ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা, এগুলি আমরা মেলার মাধ্যমে পেয়ে থাকি। মেলা এমন একটা জায়গা, মেলা হলো ভালোবাসার মিলবন্ধন। এই মেলা প্রাঙ্গণে বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের এবং বিভিন্ন বর্ণের মানুষ আমরা অংশগ্রহণ করে থাকি এবং একে অন্যের প্রতি আমাদের অন্তরের যে ভালোবাসা, সেই ভালোবাসা আবেগটা আমরা প্রকাশ করে থাকি এই মেলার মাধ্যমে। রাজ্যের বিভিন্ন জায়গায় বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়ে চলছে, আমরা দেখেছি। আমি এর জন্য বিলোনিয়াতে যে একটা বৈশাখী মেলার শুভ সূচনা করেছেন, এই জন্য আমি ওরিয়েন্টাল ক্লাবের যে কর্মীবৃন্দ আছে, ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এরা বিভিন্ন দিন ধরে, আজ কয়েকদিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই মেলাকে কিভাবে সুষ্ঠু এবং সুন্দর করে আপনাদের সামনে পরিবেশন করে তুলতে পারে এবং আপনাদের সামনে উপস্থাপন করতে পারে, এর জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এর জন্য আমি মেলা কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই। মেলাকে, যে 5 দিনের মেলা, এই মেলাকে যদি সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে হয়, আমাদের প্রশাসন এবং আমাদের ক্লাবের যে কর্মীবৃন্দ আছে, ওদের পাশাপাশি এলাকার যে সুধী নাগরিকবৃন্দ আছে, ওদেরকেও কিন্তু সমানভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তাহলে কিন্তু একটা মেলা, একটা সুন্দর একটা সাংস্কৃতিক যে প্রোগ্রামের যে শুভ সূচনা করেছে, এর সাফল্য উদ্দেশ্য তাহলেই সফল হবে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।